আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি সাগর, lap tech থেকে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা ল্যাপটপের বেশ কিছু কালেকশন দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. তো আমাদের প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস। আর গিফট হিসেবে পেয়ে যাবেন প্রতিটি ল্যাপটপে একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও শুরুতেই যে ল্যাপটপ দিয়ে শুরু করবো এটা হচ্ছে ডেলের 3189। এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ। এটাতে ডুয়েল ক্যামেরা দেওয়া আছে আর ব্যাটারির লংজিভিটি কিন্তু অনেক ভালো যাবে, আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। তো ডেলের 3189 পেন্টিয়াম দিয়ে 9 জেনের ল্যাপটপ, 128 জিবি এসএসডি দেওয়া আছে, 4 জিবি র্যাম দেওয়া আছে, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। তো বুঝতে পারছেন মোটামুটি বেসিক থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করা যাবে। তো এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা। তো এরপর একটা লেনোভো দেখিয়ে দিই, যারা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করবেন বা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু ইজিলি করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। এটি হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। তো Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপটি 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে Lenovo ThinkPad T470, এটা প্রাইস থাকবে মাত্র 22,350 টাকা এই ল্যাপটপ। এরপর একটা এইচপি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে 840 G2। এটা হচ্ছে Core i5 দিয়ে 5th জেনের ল্যাপটপ। তো G2টা হচ্ছে 5th জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি এবং 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র 19,990 টাকা। আমার কাছে এইচপির আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের, এটা হচ্ছে 1040 G4। এটা হচ্ছে Core i5 দিয়ে Core i5 এর 7 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। খুবই মানে স্টাইলিশ একটি ল্যাপটপ, একদম স্লিম ল্যাপটপের মধ্যে এটা। তো এটা দিয়ে আপনার কিন্তু মোটামুটি বেসিক থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করা যাবে। এটা কিন্তু full HD touch display, full HD touch display, backlight keyboard সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্ট। আপনি চাইলে কিন্তু এখানে একটা সিম কার্ড লাগিয়ে কিন্তু এখানে অপশন দেওয়া আছে, সিমের অপশন, আপনি কিন্তু চাইলে সিম কার্ড ইউজ করতে পারবেন। বা যারা গ্রাম অঞ্চল আছেন, যাদের ব্রডব্যান্ড কানেকশন নেই, তারা কিন্তু চাইলে একটা সিম দিয়ে কিন্তু নেট ব্রাউজিং করতে পারবেন। তো এইচপির এলিট বুকের 1040 G4, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 34,990 টাকা এই ল্যাপটপটির। তো এরপর একটা G5 দেখিয়ে দিই। বর্তমান সময় কিন্তু সব থেকে পপুলার সিরিজ হচ্ছে G5, G6 এই ল্যাপটপগুলো। তো আমাদের কাছে কিন্তু G1 থেকে শুরু করে G10 পর্যন্ত সব ধরনের ল্যাপটপই আছে এইচপির। তো এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 840 G5, Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটাতেও কিন্তু গ্রাফিক্সের সব ধরনের কাজই করা যাবে। তো এটা প্রাইস থাকবে মাত্র 26,990 টাকায় 840 G5টা।
এরপর দেখাবো G6, 840 G6। আমাদের কাছে কিন্তু G6-এর তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে 840 G6-এর। তো কোর i5 দিয়ে 840 G6, core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা আছে, ফিঙ্গার সেন্সর, এখানে জয়স্টিক মাউস, আবার সিম কার্ড সাপোর্টেড, ফেস লকও দেওয়া আছে। তো 840 G6-এর প্রাইস পড়বে মাত্র 30,990 টাকা। আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে কোর i7 দিয়ে 840 G6, core i7 ভেরিয়েন্টটা, কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস পড়বে মাত্র 37,999 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে ডেলের আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ডেলের 7400। এটা হচ্ছে কোর i7 ভেরিয়েন্টটা, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। ডেলের 7400 কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু মানে একদম বেজেললেস ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, আপনার ফেস লক, ফিঙ্গার সেন্সর সবকিছু অ্যাভেলেবেল আছে। তো ডেলের 7400 কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা এই ল্যাপটপ। এরপর দেখাবো এইচপি দেখাই। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে G4, HP elite বুক সিরিজের G4 laptop, core i5 দিয়ে, কোর i5-এর 7 জেনের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটাতে কিন্তু ফুল এইচডি ডিসপ্লে বলেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর, আবার সিম কার্ড সাপোর্টেড। তো বুঝতে পারছেন, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ এটা। প্রাইস থাকবে মাত্র 22,390 টাকা। তো এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। আমাদের কাছে রাইজেনের বেশ কিছু কালেকশন আছে। তো এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা 745 G5 দিয়ে, এটা হচ্ছে রাইজেন 5, এটা সিরিজটা থাকছে 3300 সিরিজের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 1 জিবি আপনারা পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল 5 জিবি পাবেন গ্রাফিক্স দিয়ে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু আবার সিম কার্ড সাপোর্টেড। আর প্রাইস থাকবে, আমার কাছে দুটো ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তো নন টাচের প্রাইস পড়বে 27,900, আর টাচটার প্রাইস পড়বে 28,990 টাকা। তো লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, X1 yoga থাকছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এতে 512 জিবি এসএসডি দেওয়া আছে, 8 জিবি র্যাম এবং 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। একদম ফুলি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু আপনারা একটা স্টাইলিশ পেন পেয়ে যাবেন, একটা স্টাইলিশ পেন পেয়ে যাবেন। যারা আপনারা ড্রয়িং এর কাজ করতে হয়, যারা প্রজেক্টের কাজ করতে হয়, তারা কিন্তু পেনটা খুবই জরুরি। তো এটার সাথে একটা পেন পেয়ে যাবেন একদম ফ্রি। তো লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম দিয়ে, 4 জিবি গ্রাফিক্স এবং 512 জিবি এসএসডি দিয়ে আজকে থাকবে একদম ধামাকা অফারে মাত্র 37,990 টাকায় X1 yoga. এরপর দেখাবো এইচপির মধ্যেই এলিট বুক সিরিজ, এটা হচ্ছে 1030 G4, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যায়। কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে একদম 2 in 1 laptop, price পড়বে মাত্র 42,990 টাকা।
এরপর দেখাবো এইচপির মধ্যেই, এটা হচ্ছে 1040 G6। এটাও আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটা তো 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 জিবি র্যাম এবং 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে। ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে ব্যাকলিট কিবোর্ড সুবিধা সহ, সিম কার্ড সাপোর্টেড সহ প্রাইস পড়বে মাত্র 44,990 টাকা। এরপর দেখাবো সারফেস। সারফেসে আমাদের কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, সারফেস ল্যাপটপ 1, 2, 3, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো সারফেস ল্যাপটপ 1টা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। আর একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিয়ে দেবো আজকে মাত্র 40,990 টাকায় সারফেস ল্যাপটপ 1। আমাদের কাছে 2টা অ্যাভেলেবল আছে এবং 3টা অ্যাভেলেবল আছে। তো এরপর আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যেই, এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 840 G6, Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স এবং 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল 6 জিবি graphics দিয়ে এই ল্যাপটপটির প্রাইস পড়বে মাত্র 34,990 টাকা। যাদের একটু বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, যারা হাই কনফিগারের ল্যাপটপ খুঁজছেন কোনো সমস্যা নেই, আমাদের কাছে সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি 845 G8, এইটা হচ্ছে রাইজেন 5 দিয়ে 5650 সিরিজের ল্যাপটপ, খুবই হাই কনফিগারের ল্যাপটপ, 512 জিবি আছে SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। তো 845 G8 Ryzen 5 দিয়ে প্রাইস পড়বে মাত্র 48,990 টাকায় 845 G8টা। এরপর যাদের আরও হাই কনফিগার দরকার তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 5330 5330 মডেলটি। এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5330, Core i5 দিয়ে 12 জেনের ল্যাপটপ, Core i5 এর 12 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ ন্যানো বেজেলের ডিসপ্লে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 56,990 টাকা। যারা জেডবুক নিতে যাচ্ছেন আমার কাছে জেডবুকটা অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে জেডবুক 14 U G6 দিয়ে Core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে 256 জিবি SSD, 16 GB RAM এবং 8 জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস থাকবে মাত্র 36,990 টাকা। তো এরপর দেখাবো একটা G7 দেখে দেই। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের, হচ্ছে 830 G7, Core i7 দিয়ে Core i7 এর 10 জেনের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। তো এটা প্রাইস থাকবে মাত্র 46,990 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরো ল্যাপটপ হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।